নমস্কার, রাধে রাধে। আজ আমাদের সেই চৈতন্য গীতা পাঠ চলছে সাউথ বাধারঘাট কালীমাতা সংঘ সন্তোষ দাস ভাইয়ের বাড়িতে। আপনারা সবাই একটু সময় দিয়ে মনোযোগ সহকারে শুনেন। রাধে রাধে। তাহলে দেখেন, সেই গীতা, গীতা হলো কি? ভগবান বলেছে যে সর্বশাস্ত্রের শিরোমণি শ্রীমদ্ ভগবত গীতা। আমাদের গীতাই হলো একমাত্র জীবনের লক্ষ্য, জীবনের উদ্দেশ্য। কারণ আমাদের অন্তিম সময় বলেছে যে অন্তিম সময় যে বা করে গীতা দান, সর্বপাপ নাশ করে, বৈকুণ্ঠে হয় প্রাণ। তাহলে অন্তিম সময় বলেছে যে আমাদের গীতা পাঠ আর গীতা দান সর্বশ্রেষ্ঠ দান। তাহলে সেই অন্তিম সময়টা কোন সময়কে আমরা বলি? তাহলে আমরা মনে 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 ভাবি কি যে যখন আমাদের প্রাণ, মানে কি আমাদের দেহ থেকে শ্বাসটা চলে যায়, প্রাণটা চলে যায়, তখনই নাকি আমাদের অন্তিম সময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে ওই আমাদের প্রাণটা যখন শরীর থেকে যাওয়ার সময় হয়, তখন ওই সময় আমাদের ইন্দ্রিয়গুলি কি হয়ে যায়? শীতল হয়ে যায়। ইন্দ্রিয়গুলি কি হয়ে যায়? শীতল হয়ে যায়। আমাদের চক্ষু থাকবো, কিন্তু চক্ষুর মধ্যে যে দৃষ্টিটা, ওটা থাকে না। তখন সে চক্ষুর মধ্যে জ্যোতি থাকে না, কি হয়ে যায়? সে চক্ষুগুলি একটা বোতামের মতো হয়ে যায়, তার মধ্যে কোনো পাওয়ার থাকে না, আলো থাকে না। আমাদের কান থাকবে, কর্ণ থাকবে, কিন্তু শোনা যাবে না। তাহলে সেই অন্তিম সময় যদি আমার সেই প্রাণটা যাওয়ার সময় কেউ যদি আমার সামনে ঠাকুরের ছবিও দেখায়, হ্যাঁ, বা কোনো ঠাকুরের মূর্তিও দেখায়, তাও কিন্তু আমি দেখব, কারণ আমার চোখের পাওয়ার তখন অটোমেটিকলি চলে যাবে। তো সে কারণে বলেছে যে কান তখন থাকবো, কিন্তু কানের মধ্যে আওয়াজ থাকা মানে শোনার মতো কোনো শক্তি থাকবে না। তো অন্তিম সময়টা মানে কোন সময়টা? বলেছে যে আমরা যখন শ্বাসটা আমরা কি করতেছি, আমরা শ্বাসটা নিতাছি আর ছাড়তাছি আর নিতাছি, ছাড়তাছি আর নিতাছি। তারপর দেখা গেছে যে আমরা যখন ঘুমাই, ঘুমানোর পরে আমরা বলে কি যে চোখ খুললে হয় সকাল, আর যদি না খোলা হয় তাহলে হয় পরকাল। আমরা ঘুমানোর পরে আবার যে আমাদের চোখ খুলবো, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে প্রত্যেকটা দিনই আমাদের জন্য অন্তিম সময়। তো সেই অন্তিম সময় মানে কোনটা? যেটা আমরা জীবিত থাকতে থাকতে, জীবিত থাকতে থাকতে আমাদের আত্মার সদ্গতি, জীবন মুক্তির রাস্তা আমরা যার যারটা তাতে নিজে বানাতে হবে। আমরা যদি সে আশায় বসে থাকি যে আমরা, হ্যাঁ, যখন আমাদের শরীরের মধ্যে ভালো অবস্থা থাকে, আমাদের ইন্দ্রিয় ভালো থাকে, কান থাকবো, শোনাও যাবে। যেমন এখন জ্ঞান আমরা আলোচনা করছি, সবাই মিলে আমরা শুনতেছি, কারণ আমাদের শোনার মতো শক্তি আছে। তারপর আমরা দেখতাছি, কারণ দেখতাছি কেন? কারণ আমাদের চোখের দৃষ্টিও এখন ভালো। তো সেই সময়ে ভগবান বলে কি, যখন আমাদের ইন্দ্রিয় ভালো, তখনই আমাদের শ্রেষ্ঠ কর্ম ভাগ্য জমা করতে হয়। আমরা যদি ওই পরের আশা রেখে দেই, তাহলে কিন্তু কোনো লাভ হবে না।
আমরা ভাবি কি যে যেমন দেখবেন কেউ যদি মারা যায়, সে জীবিত থাকতে দুঃখ কষ্ট অশান্তি 24 ঘন্টা সে শান্তি আর অনুভূতি করতে পারে না। কিন্তু মৃত্যুর পরে আমরা সবাই বলি কি যে দিনটা ভালো, এমন দিনে মৃত্যু হয়েছে, সে তো স্বর্গে গেল। কিন্তু না, সে কোনোদিনও, কেউ কোনোদিনও ফিরা আজ পর্যন্ত এসে এই কথা বলেনি যে কেউ স্বর্গে গিয়েছে না কেউ নরকে গেছে। বড় ঘটা করে যদি হাজারো গরু দান দিয়ে, শতে শতে গরু দান দিয়েও যদি শ্রাদ্ধ করা হয়, তারপরে ওই ব্যক্তিটা এসে আজ পর্যন্ত কিন্তু প্রুফ প্রমাণ নাই যে সে এসে বলে যে আমি স্বর্গে গিয়েছি। কিন্তু সেই স্বর্গে যাওয়া ওইটা হইছে একটা কল্পনা, মানে কি কাল্পনিক দুনিয়া। শ্রীকৃষ্ণ সে কারণে অর্জুনকে কি বলেছে যে হে অর্জুন, তোমার নিজের উদ্ধার তোমার নিজের জীবিত থাকতেই করতে হবে, কিন্তু সেই মৃত্যুর পরে তোমার জন্য যে যাই করো কিন্তু সেটা প্রাপ্তি তোমার কোনো লাভ হবে না। কারণ তোমার যেমন কর্ম তেমনই তোমার ফল। তুমি যে বীজ লাগাইবা সেই বীজের ফলটা কিন্তু একদিন গাছ হয়ে তোমার কাছেই ফিরে আসবে, সেই ফলটা কিন্তু তোমারই খাইতে হবে। তো সে কারণে দেখেন আমরা সেই আরেকজনের আশায় বসে থাকি যে আমরা অকর্ম বিকর্ম অধর্ম সারা জীবন করব আর মৃত্যুর পরে আরেকজন আমার ঘটা করে শ্রাদ্ধ করবে আর আমি স্বর্গপ্রাপ্তি হবে। এটা সম্ভব? সেটা কোনো মতে সম্ভব না। সেটা তো একটা সামাজিক কানুন। বলে কি যে শ্রাদ্ধ শান্তি করাটা এটা একটা সামাজিক কানুন, কিন্তু ঈশ্বরীয় কানুন না। ঈশ্বরীয় কানুন কি? ভগবান একটাই বলে যে আগে তুমি কে, সর্বপ্রথম তুমি আগে নিজেকে নিজে জানো। যে আমরা সবাই ভগবানকে, ভগবান কোনখানে আছে, কোথায় আছে, ভগবানকে আমরা খুঁজতে মন্দিরে যাই, মসজিদে যাই, গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, হ্যাঁ, কৈলাস, বদ্রীনাথ, আমরা সারা বিশ্বের মধ্যে ঘুরি, হ্যাঁ, দেশ ভ্রমণে যাই, তীর্থ ভ্রমণে যাই, কিন্তু আমরা ভগবান পাইনি, আমরা কিন্তু পাইনি। তাহলে সে ভগবান কোথায় আছে? সে ভগবানকে পাইতে গেলে আমার এখন কি করতে হবে? তো ভগবান বলেছে কি যে তুমি আগে নিজে আমাকে জানতে গেলে আগে তুমি নিজেকে চিনো, যে তুমি কে, কোনখান থেকে তুমি আসলা, আবার তুমি যে আসলা কোথায় থেকে আসলা, কি নিয়ে আসলা, আসার সময় কি নিয়ে আইলা, এখন তোমাকে যেতে হবে আবার জায়গা কোনখানে, সে যাওয়ার জন্য রাস্তা তুমি বানাও। আমরা যেমন এখানে থাকার জন্য ভালো ঘর বানাইতেছি, সুবিধা সাধন বানাইতেছি, তাহলে আমরা তো এখানে কতদিন থাকবো? তাহলে 100 বছর থাকবো, 120 বছর থাকবো। এখন তো বর্তমানে 100 কোনো গ্যারান্টি নাই, 60 বছরের পরেই সবাই টিকিট কাটতেছে। তাহলে আমরা 60 বছর পর্যন্ত না এই দুনিয়া থাকবো, তারপরে আমাদের আত্মা কোন দুনিয়া থাকবো? যেমন গীতাতে বলেছে যে আমাদের এই দেহটা, শরীরটার আমরা মৃত্যু হয়, কিন্তু আমরা আত্মাটার মৃত্যু হয় না। শরীরটারে দেখবেন, আমাদের এই শরীরটা জীবিত থাকতে আমরা মানে সারা দিন শুধু আমার আর আমার, শুধু আমার সংসার করতে করতে আমরা সময়টা, হ্যাঁ, যাইতেছে। কিন্তু যাওয়ার পর যখন আমাদের এই শরীর থেকে প্রাণটা চলে যায়, তখন আমি যে শখের ঘর করলাম, সেই শখের ঘরের মধ্যে আর 1 মিনিটও রাখে না। তাড়াতাড়ি অতি সত্বর কি করে, মানে সেই শখের ঘরের থেকে আমার তাড়াতাড়ি বাইরে বের করে দেয়। দেখি না, প্রাণটা চলে গেলে কয় কি যে অসুখ, কিন্তু সেটার মধ্যে যদি প্রাণটা থাকে কোনো অসুখ নাই। তাহলে সর্বপ্রথম ভগবান কি বলে যে জীবিত থাকতে থাকতে আমরা শরীরটার জন্য যেভাবে ভাবছি, যেভাবে আমরা শরীরটার জন্য কর্ম করছি, সেই কর্মটা আমরা যেন জীবিত থাকতে থাকতে আমাদের আত্মার জন্য করি। কারণ সে আত্মাই হলো অবিনাশী। বলে আত্মাকে জলে ডুবানো যায় না, আত্মাকে হাওয়া ওড়ানো যায় না, আত্মাকে আগুনে পুরানো যায় না। কিন্তু আমাদের এই দেহটা দেখেন, আমরা এই দেহটা থাকতে থাকতে আমরা কত অহংকার করি, কত আমরা, হ্যাঁ, মানে তরাই বড়াই করি, কিন্তু যখন প্রাণটা শরীর থেকে বেরিয়ে যায়, আত্মাটা বেরিয়ে যায়, তখন কিন্তু বেরিয়ে যাওয়ার পরে আমাদের এই শরীরটাকে শ্মশানে নিয়ে পুড়িয়ে দেয়। কতক্ষণ লাগে? 45 মিনিট লাগবো। এই দেহটা পুড়তে 45 মিনিট লাগবো, কিন্তু 45 মিনিটের মধ্যে আর কোনো অস্তিত্ব আমার নাই, শেষ। তাহলে ভগবান কি বলে যে আমাদের এই শরীরের মধ্যে থাকতে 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 আমাদের আত্মার কথা আমাদের ভাবতে হবে যে আমাদের আত্মা এখন কোথায় যাবে, আমাদের আত্মার স্থান কোথায় হবে। যেতে তো হবে, একটা না একটা স্থানে তো আছে। আমরা কোথায় থেকে আসলাম, যেখান থেকে আসলাম ওইখানে আবার যেতে হবে কি না? তো সেখানে যাওয়ার জন্য যেমন রামচন্দ্র যখন বনবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিল, নেওয়ার সময় নদীর এই পারতে যখন ওই পারে যাইব, তখন যাওয়ার সময় রামচন্দ্র তো হাতে করে কিচ্ছুই নিয়ে নেই, তার রাজ্যের যে একটা সেই সোনাদানা কোনো কিছুই তো সে নিল না, একটা মানে সেই সন্ন্যাসীর বেশেই তো সে ঘর থেকে বেরিয়ে এলো। তো এখন নদী যে পারে বসে নদী পারাপারের জন্য সে কড়ি দিব কোথা থেকে, মূল্য দিব কোথা থেকে? তো তখন সে রামচন্দ্র যে খেবট মাঝি, সে মাঝিকে বলল যে আমাকে তো তুমি ওই পারে করবা, কিন্তু ওই পারে করার মতো আমার কাছে কোনো মূল্য নেই। তো এখন আমার সেই মানে সীতার হাতে মানে আমার একটা আংটি আছে, সে আংটিটা তুমি নাও, আমাকে ওই পারে করে দাও। তখন সে খেবট মাঝি কি বলল যে হে প্রভু, আমি তো এই নদীর এই পার থেকে ওই পারে মানুষের নিয়ে দিই, আর আপনি তো আমরা এই দুনিয়ার থেকে ওই পারে লাগাইবেন, আমি আপনার থেকে কোনো মূল্য নিব না, এটা আমার তুলা থাকলো। আপনি আমারে, আমি যেদিন এই দুনিয়া থেকে ওই দুনিয়ার যাব, যাওয়ার সময় আপনি আমারে এই দুনিয়ার পার থেকে ওই পারে নিয়ে দিবেন, এটাই আপনার কাছে আমার মূল্য রইল।